বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব 4.1-এর 27 এবং 28 নম্বর প্রশ্নের সমাধান। এই 27 এবং 28 নম্বর প্রশ্নের সমাধানে দেখো লেখা আছে দেখাও যে, এবং 28 নম্বরেও কিন্তু লেখা আছে দেখাও যে। আমরা এই দেখাও যে এবং প্রমাণ করো যে কথাটি যদি উল্লেখ থাকে প্রশ্নের, সেই ক্ষেত্রে আমাদের যে কাজটুকু করতে হবে সেটা অবশ্যই লেফট হ্যান্ড সাইড ধরে কাজ করতে হবে, অথবা বাংলায় যদি লিখি তাহলে বাম পক্ষ ধরে কাজগুলো করতে হবে। আর বাম পক্ষর কাজ করে অবশ্যই আমাদের কিন্তু ডান পক্ষে যে অংশটুকু থাকবে সেটাই কিন্তু অ্যান্সারে নিয়ে আসতে হবে। তাহলে কিন্তু আমরা বাম পক্ষ সমান সমান ডান পক্ষ বা left hand side equal to right hand side কিন্তু লিখতে পারবো। এর আগের আমরা যে অঙ্কগুলো দেখেছি 25 এবং 26 নম্বর অঙ্কটি একই ক্যাটাগরিরই ছিল। আমরা 25 নাম্বার কিন্তু আমাদের প্রমাণ করা লেখা ছিল, আর এখানে কিন্তু আমরা 26 নম্বরে মান নির্ণয় করেছি, আর 27 নম্বর কিন্তু দেখাও যে কথাটি উল্লেখ আছে। তাহলে এই দেখাও যে এবং প্রমাণ করো যে কথাটি যদি উল্লেখ থাকে তাহলে অবশ্যই আমাদের লেফট হ্যান্ড সাইড ধরে কাজটা করতে হবে। তাহলে প্রথমে আসি, তাহলে আমরা 27 নম্বর প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। তাহলে 27 নম্বর অঙ্কের কিন্তু আমাদের লেফট হ্যান্ড সাইড কি আছে দেখো, আমাদের লেফট হ্যান্ড সাইড লিখতে হবে এবং লেফট হ্যান্ড সাইডের অর্থাৎ বামের অংশটা এখন তুলতে হবে। তাহলে কি আছে প্রথমে a plus 1, তারপরে কি আবার আছে a minus 1, প্রিয় শিক্ষার্থীরা তারপরে কি আছে a square plus 1। এই তিনটা অংশ কিন্তু আমাদের গুণ করতে হবে। তাই আমাদের কিন্তু গুণের নিয়ম অনুযায়ী কিন্তু একসাথে কয়টি লাইনের কাজ করা যায় না, একসাথে কিন্তু তিনটা করা অংশের গুণ করা যাবে না, প্রথমে দুইটা দুইটা করে কিন্তু গুণ করতে হবে। তাহলে প্রথমে আসি আমরা এই দুটাকে আগে গুণ করি। তাহলে এই ক্ষেত্রে কি হবে, প্লাস এ একবার এর কাছে যাবে, তাহলে প্লাসে আবার কিন্তু ওয়ানের কাছেও যাবে। তাহলে আগে একে আমরা তাহলে এখন এটা কিন্তু আমরা শেষে কাজটা করব। তাহলে একে আগে এর কাছে যদি দিই তাহলে দেখো আমাদের কি হবে, এ লিখলাম, তারপরে কি আসিচ্ছে গুণ চিহ্ন নিয়ে বলে এ আসিচ্ছে, এ আসলো। এবার ওয়ানের কাছে প্লাস আছে, প্লাস চিহ্ন দিলাম, ওয়ানের কাছেও কিন্তু ওয়ান গুণন এ আসবে। এক্ষেত্রে এর আসা শেষ, এবার আসবে আমাদের -1। তবে এর আগেও কিন্তু আমরা দেখেছি -1 যদি কারো কাছে আসে তাহলে সে কিন্তু চিহ্নের পরিবর্তন ঘটায়। তাহলে -1 যদি এর কাছে আসে তাহলে কি আছে প্লাস, তাহলে হয়ে যাবে কি মাইনাস, অর্থাৎ -1 এখানেও মাইনাস হবে, এটাও মাইনাস হবে, অর্থাৎ -1 যেখানে যাবে প্রত্যেকের চিহ্ন পরিবর্তন করবে, কারণ এর চিহ্ন প্লাস মাইনাস হয়ে যাবে, ওয়ানের চিহ্ন প্লাস হয়ে যাবে মাইনাস। তাহলে এর কাছে কি আসিচ্ছে ওয়ান আসিচ্ছে, তাহলে ওয়ানটা লিখলাম। এবার এখানেও চিহ্ন মাইনাস হয়ে যাবে, কি আসিচ্ছে ওয়ানের কাছে এবার ওয়ান আসিচ্ছে, তাহলে আমরা লিখলাম দেখো ওয়ানের কাছে ওয়ান লিখলাম। এবার আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ করলাম। আর এখানে এবার আমাদের কিন্তু ওয়ানের কিন্তু এর কাছে যাবে, তারপরে ওয়ানের কাছে যাবে, আমরা কিন্তু লিখে রাখলাম। এখন আসি আমাদের কাজ কিন্তু শেষ। এখন আমরা এ স্কোয়ার প্লাস ওয়ান, আগে আমরা ভেতরে একটু গুণটা শেষ করে নিই। দেখো এ এ গুণ করলে কত হয়, এ স্কোয়ার হয়। তারপরে কি ওয়ানের সাথে এ গুণ করলে এ ওয়ানটা থাকে না, এ লিখলেই হয়। তারপরে এখানে কি মাইনাস এ গুণ করলে হয়, তারপরে এখানে ওয়ান ওয়ান গুণ করলে কি হয়, ওয়ান হয়। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো আমাদের এই সাইডে কি থাকলো, এ স্কোয়ার প্লাস কি ওয়ান থাকলো, আমরা সেই ওয়ানকে লিখলাম, এ স্কোয়ার প্লাস ওয়ানকে আমরা লিখলাম। এখন আসি দেখো এখানে যদি ভেতরে দেখি যে এ স্কোয়ার আর কোথাও নাই, এখন আমাদের গুণের কাজ শেষ। এখন আমাদের দেখতে হবে ধনাত্মক আর ঋণাত্মক, অর্থাৎ একই জাতীয় জিনিস কোন কোথাও আছে কিনা। তাহলে এখানে প্লাস এ আছে, এখানে কিন্তু মাইনাস এ আছে, তাহলে এক এ ধনাত্মক এক এ ঋণাত্মক কেটে যায়, তাহলে কি থাকলো আমাদের ভেতরে, তাহলে এ স্কোয়ার মাইনাস ওয়ান থাকলো। প্রিয় শিক্ষার্থীরা এবার আমাদের ডান সাইডে কি আছে দেখো, এ স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে প্রথম গুণটা কিন্তু আমাদের হয়ে গেছে। এবার দ্বিতীয় গুণ, এবার এ স্কোয়ার একবার এ স্কোয়ারের কাছে যাবে, এ স্কোয়ার একবার ওয়ানের কাছে যাবে, মাইনাস ওয়ানের কাছে যাবে। এবার তাই যদি যায় তাহলে সেই ক্ষেত্রে কি হবে, দেখো এই প্লাস এ স্কোয়ার যেখানে যাক না কেন যার যে চিহ্ন আছে সেই চিহ্ন হবে, চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে প্লাস এ স্কোয়ার আছে, প্লাস এ স্কোয়ার লিখলাম, কি আসিচ্ছে বলে এ স্কোয়ার আরেকটা আসছে, তাহলে গুণ এ স্কোয়ার। এবার কি আছে মাইনাস মাইনাস ওয়ান লিখলাম, লেখার পরে কি আসিচ্ছে বলে এ স্কোয়ার আসিচ্ছে, এ স্কোয়ারকে গুণ দিয়ে লিখবো আমরা। এবার তাহলে এ স্কোয়ারের যাওয়া শেষ, এবার আমাদের কি যাবে বলো তো, এবার কিন্তু এই ওয়ানটা আসবে একের পর এক দুজনের কাছে। তাহলে ওয়ান যদি এবার এ স্কোয়ারের কাছে আসে, তাহলে ওয়ান যদি এ স্কোয়ারের কাছে আসে তাহলে কি হবে, দেখো এখানে কি চিহ্ন, এর চিহ্ন প্লাস, এর চিহ্ন প্লাস, তাহলে প্লাস হবে, চিহ্ন আগে দিয়ে নেবো আমরা প্লাস। কে এ স্কোয়ারের কাছে কি আসবে, এবার ওয়ান আসবে, গুণ দিলাম ওয়ান। এবার মাইনাস ওয়ানের কাছে, তাহলে এবার মাইনাস ওয়ানের কাছে যদি ওয়ানটা আসে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মাইনাস আছে মাইনাসই হবে, কারণ চিহ্ন যা আছে তাই হবে, কোনো পরিবর্তন করতে পারবে না, প্লাস ওয়ান। তাহলে ওয়ান দ্বারা ওয়ান কাছে যাচ্ছে, ওয়ান গুণন ওয়ান আমরা লিখলাম, একবারে লেখা যায়, আমি কিন্তু তোমাদের ভেঙে ভেঙে বুঝে দিচ্ছি। আমরা এখানে স্কোয়ার আর ওয়ান গুণ করে একবারই লিখতে পারতাম, তো আমরা একটু তোমাদের নিচের ক্লাস যেহেতু সেই ক্ষেত্রে আমি ভেঙে ভেঙে লিখে তোমাদেরকে বোঝানো দেওয়ার চেষ্টা করব। এখন আসি এ স্কোয়ার স্কোয়ার গুণ করলে কত হয়, এর পাওয়ার ফোর মাইনাস এ স্কোয়ার, ওয়ানের সাথে গুণ করলে ওয়ান থাকবে না, এখানে হবে প্লাস এ স্কোয়ার, এখানে হবে ওয়ান ওয়ান গুণ করলে হবে ওয়ান। প্রিয় শিক্ষার্থীরা দেখো তো আমাদের কি আসলো, এর পাওয়ার ফোর, এখানে ধনাত্মক এ স্কোয়ার আর ঋণাত্মক এ স্কোয়ার কেটে যায়, যার পর কি থাকে মাইনাস ওয়ান, যা আমাদের দেখো আমাদের কিন্তু ডান পক্ষ কিন্তু মিলে গেছে। তাহলে এখন আমরা কি লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারবো অতএব left hand side equal to right hand side proved বা শুড লিখতে হবে, যেহেতু দেখাও যা আছে। তাহলে বাংলাতে যদি লিখতাম তাহলে আমাদের বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হলো। আর এখানে যেহেতু আমি লেফট হ্যান্ড সাইড লিখছি, ইংরেজি কথার শব্দটি ব্যবহার করেছি, তাহলে সেই ক্ষেত্রে left hand side equal to আমাদের রাইট হ্যান্ড সাইড মিলে গেছে। দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড মিলে গেছে। এখন আমরা যে কথাটি লিখতে পারি, অঙ্কটাই তুলে আমরা শুড লিখে দিতে পারি।
অথবা আমরা left hand side equal to right hand side লিখে শুড লিখতে পারি। দুইটা পদ্ধতিতে লেখা যায়। আমরা তাহলে কি অতএব দিয়ে লিখবো, আমাদের অঙ্ক যেটা আছে সেটা লেখা সবচেয়ে ভালো। এ প্লাস ওয়ান, আরেকটা কি আছে এ মাইনাস ওয়ান, অতএব দিব, বা এ স্কোয়ার প্লাস ওয়ান সমান সমান কি আমাদের কি প্রমাণ হয়েছে a to the power four, প্রমাণ হয়েছে a to the power four minus one। আমরা এখানে লিখে দিতে পারি শুড, এটা একটা শুড লেখা যায়। আরেকটা যেটা লেখা যায়, এটা না লিখলে আমরা এটা লিখতে পারি। অতএব কি লিখতে পারি, অতএব আমরা দিয়ে left hand side equal to right hand side আমরা শুড লিখতে পারি। Should SHOWED আমরা শুড লিখতে পারি। তাহলে দেখো হয় এটা লিখবো, না হলে এটা লিখবো, আমাদের যে কোনো একটা লিখলে হবে, তবে ওপরেরটা লেখা সবচাইতে ভালো। এরপরে আমরা যদি দেখি তাহলে এবার আমরা 28 নাম্বার প্রশ্নের সমাধানটা ঠিক একইভাবেই হবে। 28 নাম্বার একই অঙ্ক, একই ক্যাটাগরি, এখানে ওয়ানের জায়গাতে এবার ওয়াই ওয়াই আছে, তাহলে সেই ক্ষেত্রে ওয়ানের ওপর ফোর দিলে কিন্তু ওয়ানই হয়, এখানে কিন্তু ওয়াইয়ের ওপর ফোরটা থাকবে। এখন আসি তাহলে আমাদের 28 নম্বর প্রশ্ন লিখলাম, লেখার পরে আমরা অবশ্যই লেফট হ্যান্ড সাইড লিখব। লেফট হ্যান্ড সাইডে কি লিখবো দেখো এক্স প্লাস ওয়াই, তারপরে আরেকটা আছে এক্স মাইনাস ওয়াই, তারপরে আরেকটা আছে x square plus y square. গুণের ক্ষেত্রে আসলে তিন পদের একসাথে, অর্থাৎ তিনটা ইয়ার গুণ একসাথে করা যায় না, দুটা দুটা করে গুণ করতে হবে। তাহলে প্রথমে আমাদের এই দুটার গুণ করব। তাহলে এই দুটার গুণ করে আমাদের কি আসে তাহলে দেখি একটু। দেখো এক্স একবার এক্সের কাছে যাবে, এই এক্স একবার ওয়াই এর কাছে যাবে, এই মাইনাস ওয়াই একবার এক্সের কাছে যাবে, মাইনাস ওয়াই একবার ওয়াই এর কাছে যাবে। তাহলে এই এক্স এর, তাহলে এখানে এক্স আছে এক্স লিখলাম, কি আসিচ্ছে বলে এক্স আসিচ্ছে, এক্স গুণ দিয়ে লিখলাম। এবার প্লাস আছে প্লাস দিলাম, এবার কি আছে ওয়াই আছে, ওয়াই এর কাছেও এক্স আসবে, তাহলে গুণন এক্স, এই এক্সটা গুণ চিহ্ন দিয়ে আমরা লিখব। এখন আসি এই এক্স এর যাওয়া কিন্তু শেষ, এবার মাইনাস ওয়াই যাবে। এই মাইনাস ওয়াই যখন যার কাছে যাক না কেন তার চিহ্নই কিন্তু পরিবর্তন করবে। এখানে প্লাস আছে, এক্স এর চিহ্ন কি প্রিয় শিক্ষার্থীরা, এক্স এর চিহ্ন কিন্তু প্লাস, এক্স এর চিহ্ন কিন্তু প্লাস, যেহেতু সামনে চিহ্নগুলো তার সামনে থাকে তাহলে এখানে প্লাস এক্স, এখানেও কিন্তু প্লাস ওয়াই। তাহলে এটার চিহ্ন মাইনাস ওয়াই যদি এর কাছে আসে মাইনাস হবে, মাইনাস এক্স এর কাছে কি আসছে বলে ওয়াই আসছে, ওয়াই লিখলাম। আবারও দেখো এটাও মাইনাস হয়ে যাবে, ওয়াই এর কাছে কি আসবে বলে ওয়াই যাচ্ছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এটাকে এক ব্র্যাকেটের মধ্যে রাখলাম, আর এটার কাজ আমরা শেষে করব। এখন আমাদের গুণের কাজ কিন্তু প্রথম অংশের গুণের কাজ শেষ। এবার আসি আমরা গুণের একটু ভেতরের কাজটুকু করে নিই। আমরা গুণ করলাম কিন্তু এখনও আমাদের অ্যান্সারগুলো আগে লিখে নিই। দেখো এক্সের পাওয়ার ওয়ান, ওয়ান গুণ করলে হয় এক্সের পাওয়ার টু, গুণের ক্ষেত্রে পাওয়ার বাড়ে, এখানে এক্সও হবে ওয়াইও হবে, কারো পাওয়ার বাড়বে না, এক্স ওয়াই হবে। এখানে কি হবে মাইনাস এক্স ওয়াই হবে, আর এখানে দেখো y y minus y y গুণ করলে হয় ওয়াই এর পাওয়ার 2। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এখানে কি আছে x square plus y square, এটাও থাক। এখন ধনাত্মক এক্স ওয়াই আর ঋণাত্মক এক্স ওয়াই কিন্তু কেটে যায়, একই জিনিস, একটা ধনাত্মক এক টাকা কাছে আছে, এক টাকা ঋণ আছে, এই ক্ষেত্রে কেটে যাবে। এখন থাকলো কি থাকার পর আমরা যে কেটে যাওয়ার পরে, অর্থাৎ এখন আমরা যোগ বিয়োগ করলাম, করার পরে এখন আবার দ্বিতীয় অংশের আমরা আবারও গুণ করব। এক্স স্কোয়ার মাইনাস কি থাকলো এখানে ওয়াই স্কোয়ার থাকলো, ওয়াই স্কোয়ার, আর ওই সাইডে থাকলো কি এক্সের পাওয়ার 2 যোগ ওয়াইয়ের পাওয়ার 2। এখন এবার আমরা আবারও গুণের নিয়ম অনুযায়ী গুণ করব। তাহলে এই এক্স স্কোয়ার একবার এই এক্স স্কোয়ার কাছে যাবে, এই এক্স স্কোয়ার একবার এই ওয়াই স্কোয়ারের কাছে যাবে। তাহলে যদি যায় তাহলে কি হয় দেখো, তো আমি সমান চিহ্ন দিলাম, দেওয়ার পর কার কাছে আসছে, এক্স স্কোয়ারের কাছে কি আসছে বলে এক্স স্কোয়ার আসছে, মাইনাস ওয়াই স্কোয়ারের কাছে কি আসছে বলে এক্স স্কোয়ার আসছে, লিখলাম। এবার আসি তাহলে প্রথম এক্স স্কোয়ারে যাওয়া শেষ, এবার কে যাবে, এবার যাবে হচ্ছে আমাদের ওয়াই স্কোয়ারটা, এবার দুইটার কাছেই যাবে। তাহলে এই ওয়াই স্কোয়ার একবার এর কাছে যাবে, আবার এখান থেকে কিন্তু একবার এর কাছে যাবে। তাহলে যদি যায় তাহলে কিভাবে যাচ্ছে, তাহলে কে বলে plus x square, plus x স্কোয়ারের কাছে কে যাচ্ছে, ওয়াই স্কোয়ার যাচ্ছে, তাহলে গুণ দিয়ে যেতে লিখতে হবে। মাইনাস ওয়াই স্কোয়ারের কাছে কে যাচ্ছে বলে ওয়াই স্কোয়ার যাচ্ছে, তাহলে এই ওয়াই স্কোয়ারটা পরে লিখবো। এখন আমাদের কিন্তু প্রত্যেকের কাছে যাওয়া শেষ। এখন আমরা একটু গুণের কাজ যদি করি তাহলে কেমন হয় একটু দেখে নিই। এখন আসি, এখানে এক্সের পাওয়ার 2, এখানে এক্সের পাওয়ার 2, এক্সের পাওয়ার কত হবে 4 হবে। এখানে দেখো এক্স স্কোয়ারও হবে, কারো চিহ্ন পাওয়ার বাড়বে না, যার যা আছে তাই হবে। তবে এক্স স্কোয়ারটা আগে লিখবো, ওয়াই স্কোয়ারটা পরে লিখবো। এখানে দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ছাড়া কিছু নয় গুণের ক্ষেত্রে, তাহলে এক্স স্কোয়ার হবে ওয়াই স্কোয়ার হবে, আর এখানে ওয়াইয়ের পাওয়ার 2, এখানে আবার ওয়াই পাওয়ার 2, এই দুইটা গুণ করলে পাওয়ার কত হয়, ওয়াইয়ের পাওয়ার কিন্তু 4 হয়।
হয়তো ব্র্যাকেট দিয়ে লেখা নাই, আমরা ব্র্যাকেট দিয়ে লিখবো। অঙ্ক করার সময় অবশ্যই আমরা ব্র্যাকেট ব্যবহার করব, তাতে আমাদের আর ভুল হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না।
এখন দেখো একটা ধনাত্মক এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, একটা ঋণাত্মক এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে যায়, এখানে থাকে কি x to the power 4 minus y to the power 4।
এখন আসি তাহলে আমরা একটু বর্গের সূত্র কিন্তু আমরা দেখে নিলাম, A square plus 2ab plus b square।
প্রিয় শিক্ষার্থীরা, এটাও কিন্তু আমাদের দেখো ডান সাইডে এই উত্তরই কিন্তু নিয়ে আসতে হবে যা আমাদের কিন্তু তৈরি হয়েছে।
আমরা এই অনুযায়ী তাহলে a plus b whole square সমান সমান আমরা যেটা লিখলাম তারই অনুযায়ী দেখো আমরা এরকম ভাবে লিখবো, অর্থাৎ a plus 2a into a into b plus b বিটা যখন আমরা লিখবো তখন ব্র্যাকেটের বাইরে স্কোয়ারটা লিখবো, এভাবে সূত্রটা লিখবো।
এখন আসি আমরা তাহলে অতএব যে কোনোটা উত্তর লিখতে পারি, একটা হচ্ছে কি অতএব x plus Y, আরেকটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই, আরেকটা কি আছে x square plus y square সমান সমান আমরা কি প্রমাণ করলাম বলে x to the power 4 minus y to the power 4 should, আমরা এটা লিখে শুড লিখে দিব, SHOWED should লিখে দিব।
আর মাইনাসের ক্ষেত্রে এ মাইনাস বি যদি হয় a minus b whole square, তাহলে ব্র্যাকেটের বাইরে square minus একটা প্লাস, তাহলে এখানে হবে বি। আমাদের একটা জিনিস সবসময় দেখো, আমাদের এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, আমাদের কিন্তু প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির সামনে কখনো মাইনাস হবে না, তাহলে আমাদের মাইনাসটা হতে পারে দুইয়ের সাথে, প্লাসের ক্ষেত্রে সবই প্লাস, দুটাই প্লাস, আর মাইনাসের ক্ষেত্রে একটা মাইনাস একটা প্লাস।
আমরা এই অঙ্কগুলোতে শুড লিখে দিতে হবে, দেখাও যে বললে শুড, আর প্রমাণ করো যে বললে আমরা প্রুফ লিখে দিব। আরেকটা লেখা যায়, এটাও লিখতে পারি, অথবা অর হয় এটা লিখে আনসার এভাবে লিখবা, না হলে অর, অথবা আমি কি লেখা যায় বলে কি অতএব left hand side equal to আমাদের রাইট হ্যান্ড সাইড, আমরা এখানে এভাবেও লিখতে পারি।
এখন আমরা সূত্রগুলোকে ওইভাবে লিখে রাখছি। এখন আমরা এই অনুযায়ী দেখো এক নাম্বার অঙ্কগুলোর আমরা বর্গ নির্ণয় করব, 2 3 4 5টি অঙ্ক আজকে নিয়ে আলোচনা করব। তারপরে আমরা পরবর্তীতে আরও যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে ধারাবাহিকভাবে তোমাদের সামনে আসবো।
হয় এটা লিখতে হবে, না হলে এটা লিখতে হবে, যে কোনো একটা লিখে দিলেই হবে।
তার আগে তাহলে প্রথম নাম্বার আমরা লিখি, দেখো কি আছে প্রথম নাম্বার a plus 5 আছে, আমি এ প্লাস 5 লিখলাম, লিখে লিখবো কি এর বর্গ, বর্গ বাংলায় বলা হয় বর্গ, ইংরেজিতে বলা হয় স্কোয়ার।
আমরা তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা 27 এবং 28 নম্বর প্রশ্নে কিন্তু আজকের সমাধানটা দেখলাম। কত সহজে দেখো গুণ অঙ্কগুলো করা সম্ভব। আমরা এভাবেই আরও যে অঙ্কগুলো আছে তোমাদের সামনে আবারও উপস্থিত হব অঙ্কগুলো নিয়ে, সেই অঙ্কগুলো নিয়ে।
স্কোয়ার ইংরেজি হচ্ছে ইংরেজি শব্দ স্কোয়ার, আর বাংলায় যেটাকে বলা হচ্ছে বর্গ।
এতক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দিবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।
তাহলে আমরা লিখলাম বর্গ, এর বর্গ লিখে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিতে হবে, ভেতরে কি এখানে যা আছে এ প্লাস 5, তাহলে এ প্লাস 5 লিখে হোল স্কোয়ার হলো। এখন আসি বর্গের সূত্র কি, যেহেতু মাঝখানে দুটার মাঝখানে কি চিহ্ন প্লাস, তাহলে প্রথম
আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।